সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পানাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পানা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পানা খুঁজতেছেন চাষ করার জন্য, এক সাইজের পানা, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু বাছাই করা পানা। তো আপনারা যারা এই মাছগুলো নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের কাছে আরও পানা আছে, আপনারা যদি কেউ নিতে চান তারা এখনই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাছগুলো আপনি যে কোনো জেলা থেকেই অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তো আপনি চাইলে কিন্তু এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আপনারা জানেন ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে শিং মাছ অন্যতম। তাছাড়া এই মাছগুলো কিন্তু কম খরচেই চাষ করা যায়। আর এই মাছের বাজারে প্রচুর চাহিদা থাকার কারণে আপনি কিন্তু এই শিং মাছের পোনা চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও পোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। তো যারা বায়োফ্লকে চাষ করতে চান, এগুলো কিন্তু বায়োফ্লকের জন্য উপযুক্ত মাছ। আপনি চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারেন।